প্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে বিভিন্ন ধরনের অতুলনীয় স্বাদে আর সুগন্ধে ভরা রান্নাগুলির প্রধান কারণই আমার মতে মশলা, বিভিন্ন রকমের মশলার ব্যবহার। আজকে যে মশলার রেসিপিটা শেয়ার করছি সেটা আমাদের খুবই প্রয়োজনীয় একটা মশলা, বিরিয়ানির মশলা। তবে এই মশলাটা শুধু খাসির মাংস না, যে কোনো ধরনের মাংস রান্নাতেই, গরু, মুরগি অথবা হাঁস, যে কোনো ধরনের মাংস রান্নাতেই ব্যবহারে আপনার মাংস রান্নার স্বাদটাই কিন্তু সম্পূর্ণ বদলে যাবে। আসুন টিপস সহ সারা বছর ধরে কিভাবে সংরক্ষণ করবেন সেই রেসিপিটাই শেয়ার করছি। মাংসের মশলাটা তৈরি করার জন্য আমি মেজারমেন্ট কাপগুলি ব্যবহার করব, আপনাদের বুঝতে সুবিধা হবে কোন মশলা আমি কতটুকু পরিমাণে নিচ্ছি। আমি বাটিতে প্রথমে নিয়েছি হাফ কাপ পরিমাণ গোটা ধনে, তিনের এক কাপ পরিমাণ দিয়েছি গোটা জিরা। এটা প্রতিদিনের রান্নায় যে আমরা জিরাটা ব্যবহার করি এটা সেই জিরা। এক টেবিল চামচ দিয়েছি শাহি জিরা। শাহি জিরাটা হচ্ছে একটু কালো রঙের হয় এবং খুব সরু ধরনের হয়। শাহি জিরা দেওয়ার ফলে কিন্তু মশলা একটা আলাদা সুগন্ধ আসে। চারের এক কাপ পরিমাণ দিলাম মৌরি, যেটা মিষ্টি জিরা হিসেবেও পরিচিত। চারের এক কাপ পরিমাণ করে দিলাম সাদা গোলমরিচ আর কালো গোলমরিচ। এ দুটা মেনলি দেওয়া হয় ঝাঁঝ বা ঝালের জন্য। দুটা দিলাম স্টার আনিস। হাফ কাপ পরিমাণ দিয়েছি দারচিনি। চারের এক কাপ পরিমাণ দিয়েছি জয়ত্রী। জয়ত্রী দেওয়ার ফলে মাংসের স্বাদ আর সুগন্ধ দুটাই কিন্তু বাড়ে। আর ছয় সাতটার মতো শুকনা লাল মরিচ দিয়েছি, এর ফলে মশলা একটা রং আসবে আর ঝাল তো হবেই। দুটা দিয়েছি বড় কালো এলাচ, এটা কিন্তু মাস্ট উপকরণ, এটা অবশ্যই দিতে হবে। এর ফলে রান্নায় মাংসে একটা স্মোকি স্বাদ আসে। আর লবঙ্গ বা লং দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। মশলায় এই উপকরণটা খুব বেশি পরিমাণে দেয়া হয় না, এক টেবিল চামচই আমার এই মশলায় যথেষ্ট। এটা অনেক সময় খুব বেশি পরিমাণে দেওয়া হয়ে গেলে মশলা কিন্তু একটু তিতা হতে পারে। আর এটা হাফ টেবিল চামচ পরিমাণ আজওয়াইন। আর সবুজ এলাচ বা ছোট এলাচ দিয়েছি চারের এক কাপ পরিমাণ। আর তেজপাতা এখানে প্রায় আছে দশ বারোটার মতো। তেজপাতাগুলি আমি কাঁচি দিয়ে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। ছোট ছোট করে কেটে নিলে সমস্ত মশলাগুলি যখন ভাজবো তখন এই ছোট ছোট ভাবে কাটা তেজপাতাগুলিও ভালোভাবে ভাজা হবে।
এই সমস্ত গোটা মশলাগুলি এখন শুকনা খোলায় টেলে নিতে হবে। আর এই অবস্থায় চুলার আঁচটা একদম মিটিমিটি, মানে মিডিয়াম থেকে লো হিটে থাকবে। খেয়াল রাখতে হবে কোনো মশলাই যেন একদমই পুড়ে না যায়। পুড়ে গেলেই একদম একটা তিতা স্বাদ চলে আসবে, রংটাও নষ্ট হয়ে যাবে। আমি মোটামুটি নাড়াচাড়া করে সবসময় মশলাগুলি ভেজেছি দশ মিনিটের মতো, মিডিয়াম থেকে একটু লো হিটে। হাত দিলে কিন্তু মশলাগুলি কিন্তু একটু গরম হয়ে গিয়েছে, কিন্তু এই মশলা একটুও পুড়ে যায়নি বা কালো হয়ে যায়নি। রংটা কিন্তু একদম দেখেন কোনো চেঞ্জ আসেনি, রংটা কিন্তু সেম আছে। এখন ঠান্ডা করে তারপরে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করব। আর গ্রাইন্ডারটা আমি কিন্তু একটু পজ দিয়ে দিয়ে, অর্থাৎ একটু চালাচ্ছি আবার থামছি। বেশ মশলা আমাকে কিন্তু একটু সময় নিয়ে আমি তিনবারে ধীরে ধীরে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি। আর বেশ মিহি করবেন। অবশ্য আমি প্রথম দুইবারের মশলাটা খুব মিহি করেছি, থার্ড টাইম যখন আমি গ্রাইন্ড করেছি বাকি মশলাগুলি তখন কিছুটা একেবারে মিহি করিনি। আবার অনেকে কিন্তু একটু আধা ভাঙা করেও রাখতে পারেন। আপনারা দেখবেন যে বিরিয়ানির মশলাতে কিন্তু কোনো কোনো মশলা একটু গোটা গোটা হয়ে থাকে। আপনারা সেভাবেও আধা ভাঙা বা একটু হালকা একটু দানা দানা করেও রাখতে পারেন কিছু মশলা, সম্পূর্ণটা না। গুঁড়া করে নেওয়া এই মশলাগুলির মধ্যে আমি আরও চারটা মশলা মেশাবো, গুঁড়া মশলা মেশাবো। আমি হাফ টেবিল চামচ দিয়েছি হলুদ গুঁড়া, দুই টেবিল চামচ দিয়েছি পাপরিকা গুঁড়া, এটাতে রং আসবে মশলায় কিন্তু ঝাল হবে না। আর এক টেবিল চামচ দিয়েছি আমি এটা জায়ফল গুঁড়া। আপনারা গুঁড়ার বদলে একটা যদি বড় সাইজের জায়ফল হয় সেটা হাফ দেবেন। আর কিছুটা দিয়েছি এটা চিলি ফ্লেক্স, এটা অপশনাল, এটা আপনারা ইচ্ছা করলে বাদ দিতে পারেন। এক টেবিল চামচ দিলাম এখানটায় এটা আনার দানা, আনার দানাটাই গুঁড়া করে এটা দেওয়া হয়, তবে এটাও অপশনাল। এটা কিন্তু সাধারণত পাকিস্তানি বিরিয়ানি মশলাগুলিতে দেখবেন যে এটা থাকে। এখন আসছে কিভাবে সংরক্ষণ করব সারা বছর ধরে, কারণ মশলা তো প্রচুর পরিমাণ হয়েছে। মশলার সবচাইতে প্রধান শত্রু কিন্তু যেটা আমরা খোলা যদি জায়গায় রাখেন মশলার সুগন্ধটা একদম সম্পূর্ণ বাতাসের সাথে উবে যাবে। এই কারণে এত মশলা আমি কিন্তু একটা বয়ামে রাখবো না, আমি তার বদলে এরকম ছোট ছোট প্লাস্টিকের মধ্যে, এক একটা প্লাস্টিকের মধ্যে আমি দুই টেবিল চামচ করে রাখছি। সাধারণত এক কিলো মাংস রান্নায় আপনার এই ধরনের মশলাগুলি এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ মশলা দিলেই কিন্তু যথেষ্ট।
আর এই ছোট ছোট পলিথিনগুলি খুব শক্ত করে বাঁধবেন যাতে এর মধ্যে বাতাস প্রবেশ করতে না পারে। যখন যেটা লাগবে তখন আপনারা একটা জাস্ট পলিথিন বার করে সেই পরিমাণে মশলা দিবেন। আর সমস্ত পলিথিনগুলিও কিন্তু আমি একদম এয়ার টাইট একটা কাচের বয়ামে রেখে দিচ্ছি। আর এই বয়ামটা কিন্তু ইচ্ছা করলে আপনারা নর্মাল ফ্রিজে রাখতে পারেন, আবার ইচ্ছা করলে আপনারা জাস্ট খোলা জায়গাতেই রাখতে পারেন। ফ্রিজে রাখারও কোনো দরকার নাই, জাস্ট রান্নাঘরের কাপবোর্ডের মধ্যে রেখে দিলেই হবে। মশলা সমস্ত বানানোর শেষে আমার বাসা, আপনাদেরকে সত্যি বলছি, একেবারে সমস্ত মশলার গন্ধে চারিদিক একদম ছেয়ে গিয়েছে। মশলাটা তৈরি করে সারা বছর ধরে ব্যবহার করবেন। আপনার মাংস রান্নার স্বাদ, সেটা বিরিয়ানি হোক, খিচুড়ি হোক, তেহারি হোক, অথবা নর্মাল কোরমা হোক বা কালিয়া রেজালা, যেটাই হোক, রান্নার স্বাদ হবে সেরা সেরা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।